নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি।
আমি এখানে বেশ কিছুটা তরমুজ কেটে নিয়েছি। এখন বাজারে প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে। আমরা কিন্তু প্রত্যেকেই বাড়িতে কম বেশি নিয়ে আসি। তরমুজের নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি, জুস বানিয়ে থাকি, অনেকে আমরা আইসক্রিমও বানিয়ে থাকি। তবে যখন তরমুজের জুস বানাতে যাই, অনেকেই আমরা জুসারের ব্যবহার করি, তবে সবার কাছে সবসময় জুসার থাকে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের স্টিলের যে চায়ের ছাঁকনিগুলো থাকে সেগুলো। এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিয়েছি এখানে একটা গ্লাস। আপনারা ছোট বড় যে কোনো গ্লাস নিতে পারেন। এই যে ছাঁকনিগুলো থাকে এগুলো দেখবেন অনেকটাই ধারালো থাকে। এর ফলে কি হবে, যখন আমরা তরমুজের টুকরোটা এইভাবে করে দিয়ে ঘষতে থাকবো, তখন দেখবেন তরমুজের থেকে জুস কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। এইভাবে করে কিন্তু আপনারা অনেকটা পরিমাণের জুস কিন্তু কিছু সেকেন্ডের মধ্যেই বানিয়ে নিতে পারেন। তাছাড়াও এখানে কোনো রকমের জুসারের আমাদের প্রয়োজন হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে দু টুকরো তরমুজ এইভাবে করে জুস বের করে নিয়েছি, আর কতটা পরিমাণের জুস বেরিয়ে গেছে। এবার তরমুজের মধ্যে যে বীজের অংশগুলো রয়েছে বা টুকরোগুলো রয়েছে তরমুজের, সেগুলো আপনারা কি করবেন, গ্লাসটার মধ্যে এইভাবে করে ছাঁকনিটাকে রেখে ছেঁকে নেবেন, তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু বীজগুলোও ছেঁকে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মশারির ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, তবে সমস্যাটা কি হয়, সকালের দিকে দেখবেন আমাদের প্রত্যেকটা মহিলারাই কিন্তু কোনো না কোনো কাজের তাড়াহুড়োর মধ্যে থাকি। বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়, সেক্ষেত্রে দেখা যায় তাড়াহুড়োর কারণে মশারিটা আমাদের ঠিকভাবে ভাঁজ করা হয় না, বিছানার সাইড করে রেখে দিই। আর এইভাবে রাখলে অগোছালো লাগে দেখতে। বাড়িতে যদি হঠাৎ করে কোনো আত্মীয় স্বজন চলে আসে, সেক্ষেত্রে নিজেদেরই কিন্তু অনেকটাই খারাপ লাগে। তবে আপনাদের যদি কাজের তাড়া থাকে, ভাঁজ করতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের যে কোনো পুরনো ধরনের যে বালিশ কভারগুলো থাকে সেগুলো না ফেলবেন না, রেখে দেবেন। এই বালিশ কভারের মধ্যে আপনারা কি করবেন, এই মশারিটাকে ঢুকিয়ে রেখে দেবেন। এইভাবে ঢুকিয়ে ভাঁজ করে যদি বালিশের কভারটা রেখে দিতে পারেন, সেক্ষেত্রে কি হবে দেখবেন একটা সাইডে যদি বিছানার মধ্যে রেখে দেন, সেটা দেখতেও ভালো লাগবে, অগোছালো লাগবে না। আর পরে যখনই আপনারা সময় পাবেন মশারিটা খুলে ভাঁজ করে রেখে দেবেন। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ওড়না। ওড়নার ব্যবহার আমরা অনেকেই করে থাকি, তবে এই ধরনের যে হালকা পাতলা ওড়নাগুলো হয়ে থাকে, যখন আমরা সাইকেল চালাই বা স্কুটি চালাই, অনেক সময় দেখবেন একটু হাওয়া দিলেই উঠতে শুরু করে। অনেক সময় কি হয়, এই ওড়না দেখবেন অনেকেরই সাইকেলের চাকার মধ্যে বা গাড়ির চাকার মধ্যে ঢুকে যায়, সেক্ষেত্রে অনেক বড় দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা থাকে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন কয়েন।
এই যে ওড়নার একটা সাইডের কর্নার দিকে আমি এইভাবে করে কয়েনটাকে দিয়ে মুড়িয়ে দিয়েছি। এবার এখানে একটা নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড, রাবার ব্যান্ডটা দিয়ে এইভাবে পেঁচিয়ে দেব। এইভাবে করেই ওড়নার আরও একটা সাইডে আমি আর একটা কয়েন দিয়ে দিচ্ছি। এইভাবে করেই ওড়নার দুটো সাইডেই দুটো কর্নার দিকে আপনারা দুটো করে দিয়ে দেবেন। টোটাল এখানে চারটে কয়েনের ব্যবহার করেছি। কয়েনগুলো দেওয়ার কারণে কি হবে, একটু ভারী থাকবে, যার কারণে হাওয়া দিলে সহজে কিন্তু ওড়নাটা উড়বে না, যার কারণে আমরা যদি স্কুটি বা সাইকেল চালিয়ে থাকি চাকার মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওড়নার অন্য সাইডেও কিন্তু আমি কয়েনগুলো একইভাবে রাবার ব্যান্ডের সাহায্যে বেঁধে দিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে গরম দুধ। আমরা যখন দুধ গরম করি অনেক সময় দেখা যায় আমরা অন্য কাজ বাজ করতে গেলে দুধটা একটু বেশি গরম হয়ে যায়, আর বাচ্চাদের যদি গরম দুধ দিই অনেক সময় কি হয় ওরা এতটাই গরম থাকে খেতে পারে না, হয়তো কোথাও যাওয়ার থাকে বা হয়তো পড়াশুনো করার থাকে, সেক্ষেত্রে হয়তো অপেক্ষা করারও সময় থাকে না। তো আপনারা কি করবেন, দিয়ে দেবেন দুই থেকে তিনটে এইভাবে করে চামচ। এতে কি হবে যে অতিরিক্ত গরম ভাবটা থাকে সেটা চামচ দেখবেন অনেকটাই অ্যাবজর্ব করে নেবে, যার কারণে দুধটা সহজেই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কাঁচা আম। এখন কিন্তু বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি নিয়ে আসি। আর কাঁচা আম দিয়ে নানা রকমের রেসিপি আমরা বানিয়ে থাকি। তবে এই কাঁচা আম কিন্তু কেউই খুব বেশি দিন আমরা স্টোর করতে পারি না বলেই নানা ধরনের আচার, গুড় আম, তেল, বিভিন্ন ধরনের আমের যত ধরনের রেসিপি হয়ে থাকে আমরা কিন্তু কম বেশি অনেকেই বানাই। তবে কাঁচা আম যখনই আপনারা বাড়িতে নিয়ে আসবেন, কিভাবে আপনারা ছ মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন তেমনই একটা টিপস শেয়ার করব। আমি আমগুলোকে প্রথমে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর একটা তাওয়ালের সাহায্যে ভালোভাবে মুছে নিচ্ছি যাতে করে আমের মধ্যে একটুও জল না থাকে। নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, আপনারা চাইলে এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা আমের মধ্যেই আমি কিছুটা করে তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটাকে আমের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে যদি তেলটা মাখিয়ে নেন সেক্ষেত্রে একটা তেলের আস্তরণ হয়ে যাবে আমের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন সব আমের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে তেলটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আপনারা এই আমগুলো কিভাবে স্টোর করে রাখবেন, যদি আপনাদের কাছে বড় কোনো কাচের জার থাকে সেটার ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে এই ধরনের যে কাপড়ের ব্যাগগুলো হয়ে থাকে সেগুলোরও আপনারা ব্যবহার করতে পারেন। তবে এই কাপড়ের ব্যাগটা কিন্তু আমি হালকা জল দিয়ে আগে ভিজিয়ে নিয়েছিলাম। সব আমগুলো এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার এইভাবে আমি গিট দিয়ে দিয়েছি। আপনারা যদি চান কিছুটা জল কিন্তু ওপর দিয়ে এইভাবে ছড়িয়েও দিতে পারে। কাঁচা আম আপনারা রাখেন ফ্রিজ ছাড়াই, দেখবেন আপনাদের দু মাস পর্যন্ত আমগুলো সম্পূর্ণ ভালো থাকবে। তবে মাঝে মধ্যে জল ছিটিয়ে দিতে হবে, তেলের আস্তরণের কারণে আমগুলো অনেক দিন ভালো থাকবে। ফ্রিজে রাখলে ছ মাস পর্যন্ত ভালো থাকবে।
আমি এখানে নিয়েছি একটা লেবুর খোসা। লেবুর রসটা বের করার পর লেবুর খোসাটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। কিভাবে এই লেবুর খোসাটা আপনারা ব্যবহার করবেন, এখানে কোলগেট নিয়েছি, একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয়, লেবুর খোসার মধ্যেও দেখবেন কিছুটা হলেও কিন্তু লেবুর রস থাকেই। এবার সব উপকরণগুলো আমি এইভাবে করে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
জামা কাপড়
কাপড়ের মধ্যে অনেক সময় দেখা যায় এইভাবে করে তেল মশলার দাগ লেগে যায়। তাছাড়াও দেখা যায় অনেক সময় কি হয়, যদি সাথে সাথে এটা পরিষ্কার করা না হয়, কোনো কারণবশত দাগটা থাকে বেশিক্ষণের জন্য, সেক্ষেত্রে এই দাগটা এতটাই ঘন হয়ে যায়, সেক্ষেত্রে দেখবেন ঘষাঘষি করলেও কিন্তু দাগটা সহজে যায় না। আর নতুন জামা কাপড়ের মধ্যে এই ধরনের দাগ হয়ে গেলে সেই জামা কাপড় পরবর্তী সময় আমাদের পরতেও ইচ্ছা করে না। কোনো রকমের ঘষাঘষি ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু আপনারা যে কোনো তেল মশলা বা হলুদের দাগ তুলে নিতে পারবেন। আমি এই যে শার্টটা রয়েছে সেটাকে একটা সাইড এইভাবে খুলে নিয়েছি যাতে করে উল্টো সাইডে কোনোভাবে দাগটা লেগে না যায়। লেবুর খোসার মধ্যে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এইভাবে করে আপনারা হালকা হাতে ঘষে নেবেন। এইভাবে ঘষলেই দেখবেন যে তেল মশলা বা যে হলুদের দাগটা থাকে সেটা কিন্তু সহজে উঠে যেতে শুরু করবে। এই উপকরণগুলো একসাথে মিশে যাওয়ার কারণে এতটাই পাওয়ারফুল হয়ে যায় যে কোনো দাগ কিন্তু খুব সহজেই তুলে দেয়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিছু সেকেন্ড লেবুর খোসাটা দিয়ে হালকাভাবে ঘষে নিয়েছি। যে দাগটা ছিল সেটা কিন্তু এখন অনেকটাই উঠে গেছে। এবার ওপরের যে মিশ্রণটা রয়েছে কিছুটা আমি হাতের সাহায্যে তুলে নিয়েছি। এবার এই যে শার্টটা রয়েছে সেটাকে ধুয়েও আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে কিছুটা জল নিয়েছি, জলটা দিয়ে এইভাবে করে হালকা হাতে আমি শুধুমাত্র একটু ঘষে নিচ্ছি। এবার আপনারা নিজেরাই দেখেই বুঝতে পারছেন যে আগে যে দাগটা ছিল সেটা কিন্তু এখন সম্পূর্ণ উঠে গেছে। আপনারা কিন্তু আরও একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন, কোনো রকমের সাবান সার্ফের ব্যবহার করতেই হবে না। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে
বেশ কিছুটা আটা মেখে লেচি করে নিয়েছি। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে বানানো হয়ে থাকে, তবে এখন দেখবেন অনেকে চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের কাছে কিন্তু রুটি করার জন্য এত কিছু সরঞ্জাম থাকে না। তাছাড়াও অনেক সময় আমাদের নিজেরও বাড়িতে বেলন চাকি হয়তো খুঁজে পায় না, কোনো কারণে হয়তো কোথাও রেখে দিই, সেক্ষেত্রে সকালবেলা অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আপনারা কি করবেন, নিয়ে নেবেন থালা। থালাগুলো একটু ভারী ধরনের নেবেন আর পরিষ্কারভাবে ধুয়ে নেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। কিছুটা পরিমাণের আটা নিয়েছি, যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম সেই লেচিগুলো আটার মধ্যে কিছুটা মাখিয়ে নেওয়ার পর ওপর থেকে আটা দিয়ে হাত দিয়ে এইভাবে করে আমি একটু চেপে দিচ্ছি। এভাবে চেপে দেওয়ার পর আমাদের আরও একটা থালা নিয়ে নিতে হবে, তবে থালাগুলো যাতে একটু ভারী থাকে। এবার ওপর থেকে থালাটা আমি এইভাবে করে দিচ্ছি, তারপর দুটো হাতের সাহায্যে এইভাবে করে ঘুরিয়ে নেবেন আর একবার করে এইভাবে করে থালার মধ্যে হাতটাকে মাঝখানে দিয়ে চাপ দেবেন। এরকম কিছুক্ষণ করলেই দেখবেন রুটিটা কিন্তু অনেকটাই বেলা হয়ে যাবে। তবে মাঝখানে একবার কি করবেন, আপনারা থালাটা কিন্তু তুলে দেখে নেবেন, কেন কি যদি আটা কম থাকে সেক্ষেত্রে থালার মধ্যে কিন্তু লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কিন্তু অনেকটাই বেলে নেওয়া হয়ে গেছে। তবে আমি যেহেতু আরও একটু বড় করব, কিছুটা পরিমাণের আটা আমি দুটো সাইডেই এইভাবে করে লাগিয়ে দিয়েছি। এবার আবারও একইভাবে আগের মতো করে রুটিটাকে এইভাবে করে থালাটাকে দুটো সাইডে চাপ দিয়ে ঘুরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে একটা থালার সাহায্যে বেলন চাকি ছাড়াই রুটি করে নিতে পারছি। আপনাদের হাতের কাছে যদি বেলন চাকি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে করে খুব সহজেই রুটিটা বেলে নিতে পারেন। তবে আমি এইভাবে রুটি করছি বলে যে আপনাদেরও করতে হবে তা কিন্তু মানে নেই। যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু এইভাবে রুটিটা বেলে নিতে পারেন। আর এই রুটি যদি ভেবে থাকেন ঠিকভাবে ফুলবে না তা কিন্তু নয়, আমি আপনাদের রুটিটা বানিয়েও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তাওয়া গরম করার পর রুটিটা আমি দিয়ে দিয়েছিলাম। একটা সাইড যখন একটু সেঁকে নেওয়া হয়ে গেছিলো আমি উল্টে দিয়েছি, ওপর থেকে আরও একটা রুটি দিয়ে দিয়েছি। এইভাবে করেই আমি কিন্তু তিনটে রুটি একসাথে দিয়ে উল্টো পাল্টা করে প্রথমে সেঁকে নেব। আর আমরা যদি এইভাবে করে একসাথে দুই থেকে তিনটে রুটি করে নিতে পারি সেক্ষেত্রে দেখবেন আমাদের গ্যাসের খরচও কিন্তু অনেকটাই কম হবে। তবে আপনারা যদি ভেবে থাকেন এইভাবে করে রুটিটা সেঁকলে হয়তো ফুলবে না, তা কিন্তু নয়, খুব ভালো মতোই ফুলবে। তবে চাইলে আপনারা তাওয়াতে একটা করে সেঁকেও কিন্তু রুটিটা করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি তিনটে রুটি উল্টো পাল্টা করে সেঁকে নিয়েছি। এবার রুটি সেঁকা দিয়ে সেঁকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই রুটি করার টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। সেঁকার পর কি করি, হটপটের মধ্যেই অনেকে রুটিটাকে ডাইরেক্ট এইভাবে করে দিয়ে রেখে দিই। এর ফলে দেখা যায় তলার সাইডে ঘাম হয়ে যায়, রুটিটা ভিজে যায়, যার কারণে অনেক সময় রুটিটা কিন্তু কেউই খেতে চায় না। আপনারা যখনই হটপটে রুটি রাখবেন এই ধরনের একটা ঝাঁঝরি হাতা দিয়ে তারপর যদি রুটিগুলো দিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন সাইড দিয়ে কি হবে, গরম ভাবটা কিন্তু বেরিয়ে যাবে। আর তারপর যদি আপনারা রুটিগুলো রাখেন হটপটের মধ্যে সেক্ষেত্রে দেখবেন রুটিটা তলার সাইডে ভিজে ভিজে হবে না, যার কারণে সব রুটিগুলোই কিন্তু আপনারা খেতে পারবেন। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। আর এই ধরনের ঝাঁঝরি হাতা কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আজকে এখানেই শেষ করছি।